নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আপনার সকাল ঠিক করে দেবে আপনার ইউরিক অ্যাসিড আপনি সারাতে পারবেন অথবা না। হ্যাঁ, আপনার সকালটাই শুধুমাত্র বলে দিতে পারবে যে আপনি ভবিষ্যতে গাউট বা জয়েন্ট পেনের সমস্যা থেকে নিস্তার পাবেন অথবা পাবেন না। আপনার সকালের অভ্যাস, আপনার সকালের অভ্যাস বলতে পাঁচটা পানীয়ের কথা আমি এখানে বলবো, যে পাঁচটা পানীয় যদি আপনি সকালে রাখতে পারেন। দেখুন, কোনো ঝঞ্ঝাটের বিষয় নেই যে পাঁচটা, অনেকে হয়তো ভিডিওটা প্রথমে দেখেই মাথা খারাপ করে ফেলবেন যে সকালে এত টাইম থাকে না, পাঁচটা পানীয় কোথা থেকে আমি পাবো। পাঁচটা পানীয় আপনাকে রেগুলারলি একসাথে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি প্রত্যেক অল্টারনেট ডেতে প্রত্যেক দিন এক একটা করে চেঞ্জ করে এগুলোকে ব্যবহার করতে পারেন, আর তাতেই ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে রামবান একটা বলতে পারেন ওষুধ আপনারা হাতে পেয়ে যাবেন, যার কোনো রকম সাইড এফেক্ট তো নেই, আর সঙ্গে সঙ্গে অনেক পুরনো গাউট, অনেক পুরনো দিনের যে ইউরিক অ্যাসিডের সমস্যা, সেইগুলো থেকে আপনাকে খুব সহজে মুক্তি দিতে পারবে। আসুন ভিডিওটার মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে ভালোবাসা জানানোর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুল করবেন না, কারণ এতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন মূল বিষয়বস্তুতে ফেরা যাক যে কি সেই পাঁচটা পানীয় যেটার মাধ্যমে আপনারা ইউরিক অ্যাসিডকে খুব সহজে কন্ট্রোল করতে পারেন। দেখুন, ইউরি ইউটিউবের বুকে আপনাদের কোনো কিছুই অজানা নয় যে বহু রকম আপনারা ড্রিঙ্কসের ব্যাপারে জেনেছেন, বহু রকম তথ্য জেনেছেন, ইউরিক অ্যাসিডকে দূর করার জন্য আপনারা হয়তো ট্রাইও করেছেন, কিন্তু কোথাও কোথাও কারোর ক্ষেত্রে সেটা খুব ভালো কাজ করে, আবার কারোর ক্ষেত্রে কাজ করে না। প্রত্যেকেই অনেক ভালো ভালো ডাক্তার রয়েছেন যারা বিভিন্ন রকম রেমেডিস দিয়ে যাচ্ছেন, কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে যে সমানভাবে কার্যকর হবে তার কিন্তু নয়। কিন্তু আজকে যে কথাগুলো বলবো বা যে পাঁচটা পানীয়ের কথা বলবো, এই পানীয় যদি আপনারা রেগুলার একটু ইনটেক করতে পারেন প্রতিদিন সকালে, আপনাদের সারা দিন বলতে পারেন আপনাদের ভবিষ্যৎ আপনাদের একদম উজ্জ্বল হবে, ভবিষ্যৎ আপনাদের অত্যন্ত সুগঠিত হবে, সুস্বাস্থ্যবান হবে। তো দেখা যাক কি সেই পানীয়। সবচেয়ে প্রথমে যে পানীয়ের কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে যারা সকালটা শুরু করেন লেবু জল দিয়ে, ঈষদুষ্ণ গরম জল এবং তার সঙ্গে এক চামচ পরিমাণ লেবুর রস, এটা দিয়ে যারা শুরু করেন তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা এক ধাপ এগিয়ে আছেন অন্য রোগীদের থেকে। হ্যাঁ, কারণ ইউরিক অ্যাসিড সারাতে যতটা আপনাদের অন্যদেরকে এফোর্ট দিতে হবে, যতটা কষ্ট পেতে হবে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অনেকটা এগিয়ে রয়েছেন। ব্যাস কিছুটা দিন অপেক্ষার পর হয়তোবা ইউরিক অ্যাসিড আপনি নিজে থেকেই সারিয়ে তুলতে পারবেন, কারণ সেই ক্ষমতা রয়েছে এই ড্রিঙ্কসের মধ্যে। লেবুর গুণাগুণ আলাদা করে বলার আমি এখানে প্রয়োজন আছে বলে মনে করি না, আপনারা সবাই মোটামুটি জানেন। শুধু জেনে রাখুন যে লেবু জল অত্যন্ত কার্যকরী। দ্বিতীয়, যারা অ্যাপেল সিডার ভিনিগার নেওয়ার চেষ্টায় আছেন বা নেন, তারাও জেনে রাখুন যে আপনার শুধুমাত্র ইউরিক অ্যাসিডটা চলে যাওয়া সময়ের অপেক্ষা মাত্র, কারণ এর মধ্যে সেই পাওয়ার রয়েছে যেটা ইউরিক অ্যাসিড বা গাউটের পুরনো সমস্যা, যেখানে পিউরিন জমা হয়ে গিয়ে ক্রিস্টালাইজ হয়ে গিয়ে পায়ের বা বলতে পারেন হাড়ের জয়েন্টগুলোকে ফুলিয়ে দেয়, ইনফ্লেমেশন তৈরি করে, প্রচণ্ড ব্যথা যন্ত্রণা অনুভূত হয়, সেই জায়গাটাকে কেটে, অর্থাৎ সেই জায়গার যে জমে থাকা পিউরিন সেটাকে কেটে বের করে দেওয়ার ক্ষমতা রাখে এই অ্যাপেল সিডার ভিনিগার। কিন্তু এই ক্ষেত্রেও আপনাকে অ্যাপেল সিডার ভিনিগার মাত্র পাঁচ থেকে দশ এমএলই প্রতিদিন নিতে হবে। সকালবেলায় ঈষদুষ্ণ এক গ্লাস গরম জল, এক গ্লাস বলতে আমি এখানে বোঝাতে চাইছি মোটামুটিভাবে দেড়শো থেকে দুশো এমএল ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে আপনাকে এই অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে আপনাকে পান করতে হবে। আর এটাও কিন্তু আপনাকে সকালেই করতে হবে, কোনো কিছু খাওয়ার আগে। প্রত্যেক অল্টারনেট ডেতে করতে পারেন। যেদিন আমি আপনি লেবু জল নিচ্ছেন সেদিন অ্যাপেল সিডার ভিনিগারটাকে বাদও দিতে পারেন, কারণ দুটোতেই প্রচুর পরিমাণে অ্যাসিডিক গুণ থাকে, ভাইটামিন সি এর পরিমাণ অনেক বেশি থাকে, যার ফলে এটা পর মানে সমস্যা তৈরি করতে পারে। অনেকের ক্ষেত্রে বদহজমের সমস্যা বা আদার্স পেটের কোনো রকম সমস্যা তৈরি হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা দুটোকে একসাথে না করে এক এক দিন অল্টারনেট করে করতে পারেন। তৃতীয় যে ড্রিঙ্কসের কথা বলবো, আপনারা চা তো পান করেন, সকালে চা পান করা বাঙালির একটা অভ্যাস, কিন্তু এই ক্ষেত্রে আপনাকে একটা পরিবর্তন করতে হবে। চায়ের মধ্যে সে চা যেটাই থাকুক না কেন, আপনি আদা চা বানিয়ে ফেলুন। হ্যাঁ, এক টুকরো আদা কেটে সেই আদাটাকে ভালো করে ফুটিয়ে চায়ের মধ্যেই দিয়ে দিন এবং তার সঙ্গে অবশ্যই একটা জিনিস অ্যাড অন করতে ভুলবেন না, সেটা হচ্ছে মধু। কারণ এতে সেই আদা এবং আদার যে ক্ষমতা সেটাকে কিন্তু অনেকটা ট্রিগার করে দিতে পারে এই মধু, অনেকটা ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে, অনুঘটকের কাজ করে এক কথায়। তো সেই জন্য সকালবেলায় আদা মধু চা অত্যন্ত কার্যকরী। আর এই ক্ষেত্রে সেই চাটা যদি গ্রিন টি হয় তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে আপনার এক কথায় বলতে গেলে আপনি অন্যদের থেকে অনেকটাই এগিয়ে গেলেন এই ইউরিক অ্যাসিডকে দূর করার জন্য। তাই গ্রিন টিকে অবশ্যই এইভাবে আপনারা তৈরি করতে পারেন। এরপর চতুর্থ যে ড্রিঙ্কটার কথা বলবো, যেটা আপনাকে সকালবেলায় আপনারা ব্যবহার করতে পারেন এবং অতি সহজ, সেটা হচ্ছে জিরা। হ্যাঁ বন্ধুরা, গোটা যে জিরা পাওয়া যায় সেই জিরা আমরা রান্নায় মশলায় ব্যবহার করি। রাত্রেবেলায় এক চামচ জিরা ভালো করে ধুয়ে নেবেন, ধুয়ে একটু পঞ্চাশ এম এল জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। দেখবেন সকালবেলায় উঠে সেই জলটা ঈষৎ লাল বর্ণ ধারণ করেছে। তো সেই জলটাকে ভালো করে ফোটাবেন, ফুটিয়ে নিয়ে জিরা সহকারেই ফোটাবেন। চাইলে এই জিরাটা আপনারা চিবিয়ে খেয়ে নিতে পারেন। যদি মনে করেন যে জিরা চিবিয়ে খাবো না, তো সেই ক্ষেত্রে যে জলটা ফোটালেন সেই জলটা কিন্তু কমে অনেকটা কমে যাবে। কতক্ষণ ফোটাবেন? বেশি না, দুই থেকে তিন মিনিট ফোটানোই যথেষ্ট, অবশ্যই লো ফ্লেমে, না হলে জল পুরো শুকিয়ে যাবে। তো এই অবস্থায় ওই যে জলটা আপনারা পেলেন, এই জলটাও আপনার ইউরিক অ্যাসিড কম করতে বলতে পারেন ভীষণ উপকার করবে। কেন? কারণ জিরা খুব ভালো ডিটক্সিফাইয়ের কাজ করে। অলরেডি এই চারটে উপাদান আপনাদেরকে বলে দিয়েছি, যেটা বেশি গভীরে গেলাম না, বেশি বিস্তারিত বললাম না, শুধুমাত্র এইগুলো যে কাজ করে সেটা প্রমাণ রয়েছে, সেই জন্যই আপনাদেরকে শুধুমাত্র ধারণা দিয়ে দিচ্ছি। এবার জিরার উপকারিতা কি বা গ্রিন টির উপকারিতা কি, এই বিস্তারিত বলে পনেরো কুড়ি মিনিটের ভিডিও বানিয়ে আপনারা ধৈর্য হারা হয়ে যাবেন, যার জন্য এত ডিটেলস আমি যাচ্ছি না। এরপর পঞ্চম তথা লাস্ট যে ড্রিঙ্কসের কথা বলবো বন্ধুরা, পঞ্চম তথা লাস্ট ড্রিঙ্কস হচ্ছে, আপনারা গরম তো চলেই এসছে, এই সময় শশা প্রচুর পাওয়া যায়, তাই কোনো অপেক্ষা না করে শশার একটা জুস বানিয়ে ফেলুন। আর এই জুসের মধ্যে দুটো জিনিস অ্যাড অন করতে ভুলবেন না, কি জানেন? একটু দারুচিনি গুঁড়া আর একটু গোলমরিচের গুঁড়া। তো এখানে হয়ে গেল গোলমরিচের গুঁড়া এবং দারুচিনি গুঁড়া সহযোগে আপনার শশার রস বা বলতে পারেন শশার জুস, আর এর সঙ্গে দুটো পুদিনা পাতা ফেলে দিলে অতি উত্তম। ব্যাস, আপনার মানে বলতে পারেন ডিটক্সিফাই ওয়াটার তৈরি হয়ে গেল, বা বলতে পারেন আপনার অ্যালকালাইন ওয়াটার আপনি তৈরি করে ফেললেন। কারণ এই যে জলটা তৈরি হলো বা এই যে জুস আপনি তৈরি করলেন, এই জুসটা টোটালি আপনার ওভারঅল বডির মধ্যে যে বেড়ে যাওয়া অম্লতত্ত্বের ভাগ বা অত্যাধিক অ্যাসিডিক হয়ে যাওয়া, রক্তের মধ্যে মিশে যাওয়া অ্যাসিডকে অনেকটাই বলতে পারেন নিউট্রালাইজ করে দেয়, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে, পিএইচ লেভেলটাকে ব্যালেন্স করে দেয়, যার ফলে অটোমেটিক্যালি আপনার কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যা কমতে থাকে, গাউটের সমস্যা কমতে থাকে। শুধু তাই নয়, আপনি নিজেও অনুভব করবেন যে আপনার আগের যে সমস্ত সমস্যাগুলো ছিল অ্যাসিডিক হয়ে যাওয়ার কারণে প্রায় সময়ই আপনি হয়তো স্টমাকের প্রবলেমে বা পেটের সমস্যায় ভুগতেন, সেটাও কিন্তু আপনার রিলিফ পেয়ে যাবেন। তো আশা করি এই পাঁচটা যে ড্রিঙ্কসের কথা বললাম আপনারা খুব সহজভাবে বাড়িতে তৈরি করে নিতে পারবেন, কোনো হ্যাভক ঝামেলা নেই। করে দেখুন এবং অবশ্যই কমেন্ট সেকশানে সাত দিন পর জানাতে ভুলবেন না কে করলেন এবং কেমন রেজাল্ট পাচ্ছেন, কারণ খুব সহজে আপনারা মাত্র চার থেকে পাঁচ দিনে রেজাল্ট বুঝতে পারবেন। দেখা হচ্ছে নতুন একটি কন্টেন্টে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।